শুভ সকাল। শুক্রবার মানেই হচ্ছে আজকে বাজার করতে হবে, বাজার ডে অঘোষিত। সো আজকে যাচ্ছি লক্ষ্মীপুর কাঁচা বাজারে, আপনাদেরকে দেখাবো যে আসলে কি কি বাজার করতেছি আজকে শুক্রবারে, আর বাজারের কোন জিনিসের দাম কেমন। লক্ষ্মীপুর বাজারটা একটু লেটেই শুরু হয়, এই ধরেন 10টার দিকে বাজারটা মোটামুটি, তার আগে 9টার দিকেও সবাই সব কিছু আসে না, বিশেষ করে মাছ আসে না। মোয়া 60 টাকা পোয়া। ও, আর পিউলি, পিউলি
এই নদীর মাছ ভাই, নদীর
পুকুরের কত? কত
তাহলে 250।
আঙ্কেল? এটা কত করে কেজি? আর এটা যে মিক্সগুলো, মিক্স মিক্স ছোট যেগুলো 200 টাকা পোয়া। বাইলা চিংড়ি 22 টাকা করে করেন। হ্যাঁ, কলা ভালোই, কিন্তু 22 করে করলে তো নিতাম।
তেলাপিয়া, তেলাপিয়া তেলাপিয়া 160।
আর এই কাচকি কত? কাচকি
আজকে 130 টাকা। এগুলা এটা 150 টাকা পোয়া। হ্যাঁ, 100 টাকা ধরো।
100 আমিও বলেছি, 100 দিলে নিয়ে নেবো।
আমিও 100 পালে ভালো হবে।
এই ভাই
100 টাকা পোয়া, বড়গুলো 100 টাকা পোয়া।
হয়েছে?
যাই যেটা নিবে তাকে সেটাই ভেবে দিব।
এগুলো কি বিলের নাকি কাকা?
বিলের কোনো মাছ নাই, হ্যাঁ, এটা 300 টাকা কেজি বড়।
সব পুকুরের। 300 টাকা কেজি।
পয়সা নিলে
কাকা পুঁটি মাছগুলা কত করে দিবেন? 150 টাকা পোয়া পুঁটি। আর কাকা
100 টাকা মাছ 100 টাকা পোয়া।
হাফ কেজি 160, হাফ কেজি। এটার দাম কম আছে। কত বললেন কাকা বুঝি নাই? একটা 40। বন কাঁঠাল একটা 40। কাকা কত করে দিলেন?
750। 50 টাকা। এটা গরু আর গলবে না, কিন্তু গলবে না।
করলা কত ভাইয়া?
60 আর 70, 130।
60 টাকা কেজি করলা।
হ্যাঁ, পেঁপে কত? 30 টাকা।
করলা এক পোয়া করলা দেন।
20 টাকা করলে দাও।
পটল কত? পটল 20 টাকা না 15 দেন।
না, খুচরা টাকা আপনার ঝামেলা হবে, আমাদের ঝামেলা হবে।
খুচরা টাকা ঝামেলা নেই তো, আমার কাছে আছে তো 15 টাকা। এক পোয়া করে দেন। কচু কত? কচু 40। কম নাই কাকা?
কম না, বেশি তেলে রাগ করতে দেবো না, 50 টাকা রাগ।
কচু গলবে তো? দেন তো হাফ কেজি দেন, হাফ কেজি। আর কাঁচামরিচ কত কাকা? কাঁচামরিচ 40 টাকা পোয়া। টিভিতে দেখলাম 40 টাকা কেজি, আর আপনার কাছে 40 টাকা পোয়া।
টিভিতে হবে, আমি নেটে দিচ্ছি 2 টাকা কেজি, তাহলে হবে? নেট আমারও আছে।
আপনারও নেট আছে?
কম্পিউটারের দোকান আমারও আছে। ওটির জন্য 60 টাকা।
দাম তো চাচ্ছেন বেশি।
না যে এগুলো মাত্র দাম বেশি যে।
দাম এত, এক পোয়া দিবেন কাকা, আমার কাকার কাটার লোক নেই কাকা।